হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছোট শুঁটকি মাছ দিয়ে কালো কচু রেসিপি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, বাড়ির পাশে একটি জমিতে অনেকগুলো কচু শাক হয়েছে। এখান থেকেই আমি কচু তুলে নেব, শুধু কালো কচুগুলো তুলে নেব। এই কালো কচু শাক দিয়েই দারুণ স্বাদের একটি কচু রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা সবাই দেখতে থাকো। এই যে বন্ধুরা, অনেকগুলো কচু শাক তুলে নিয়ে এসেছি, তবে পাতাগুলো এখন খাবো না, পাতাগুলো অন্য সময় খাবো। শুধু কচু শাকের ডাঁটাগুলো দিয়েই রেসিপি করব। এবার কচু পাতাগুলো কেটে নিলাম, নিয়ে কচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে কচুগুলো ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, তোমাদের ওই দিকেও কি এরকম কালো কচু পাওয়া যায়? অবশ্যই কমেন্টে জানাবে। এই কালো কচু কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, আর এই কালো কচু খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। তোমরা পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। যারা যারা বন্ধু হতে চাও বা আমাকে বন্ধু করে নিতে চাও, কমিউনিটিতে গিয়ে বলবে, ভিডিওতে এই বিষয়ে কিছু বলবে না, শুধু যে বিষয়ে ভিডিও করি সেই বিষয়েই ভিডিওতে কমেন্ট করবে। কচুর একদম পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো কালো কচু কেটে নেব। সবগুলো কালো কচু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ছোট শুটকি মাছ নিয়েছি। এই শুটকি মাছগুলো বাড়িতেই বানিয়েছি। এই শুটকি মাছগুলো এবার ধুয়ে নেব। শুটকি মাছগুলো জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে চায়ের কাপ দিয়ে 1.5 কাপ জল দিয়ে দেব। জল দিয়ে জলগুলো ভালো করে গরম করে নেব। জল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে সামান্য লবণ দিয়ে দেব। এবার কড়াইতে পরিষ্কার করে ধুয়ে রাখা কালো কচুগুলো দিয়ে দিচ্ছি।
এবার থালা চাপা দিয়ে 3 মিনিট মতো জাল করে কালো কচু সেদ্ধ করে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম। এবার থালা তুলে নেব। এবার কচুগুলো খুব ভালো করে নেড়ে নেব। কালো কচুগুলো অনেকটা কমে এসেছে আর 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 4 মিনিট জাল করে কালো কচুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার এখানে বেশ অনেকটাই চেরা কাঁচা লঙ্কা আর লাল লঙ্কা দিয়ে দিলাম। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। কালো কচু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা জল বেরিয়েছে। জল শুকিয়ে না আসা পর্যন্ত জাল করে নেব। জল অনেকটা কমে এসেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, কালো কচু তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। কালো কচু নামিয়ে নিয়েছি। এবার কড়াই পরিষ্কার করে নিয়ে এসেছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা, এখানে দুটো শুকনো মরিচ টুকরো করে নিয়েছি আর একটি গোটা রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দেব। তোমরা এখানে বেশি করে রসুন দিতে পারো, আমার কাছে একটা রসুনই ছিল তাই দিয়ে দিয়েছি। এবার এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ, রসুন, কালো জিরে, তেজপাতা খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ একদম হালকা ভেজে নিয়েছি। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা ছোটো শুটকি মাছগুলো দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজ সহ শুটকি মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ সহ শুটকি মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে রাখা কালো কচুগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা যারা সব সময়ের জন্য আমার ভিডিওগুলি ফলো ওয়াচ করো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কচু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে নেব। বন্ধুরা, তোমরা এত ভালো কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো। 5 মিনিট পর ফিরে আসলাম। ছোটো শুঁটকি মাছ দিয়ে কালো কচু রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ছোটো শুঁটকি মাছ দিয়ে কালো কচুর এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটি পাতে থাকলে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে।
বন্ধুরা, রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।